আপনি কি কচুয়ার বাসিন্দা? তাহলে আপনার জন্য এসেছে দারুণ সুযোগ রহিমানগর বাজারে। আপনাকে স্বাবলম্বী করার লক্ষ্যে ফ্রিডম কম্পিউটার ট্রেনিং সেন্টার এখন আপনার এলাকায়। আমরা আপনাকে শেখাবো গ্রাফিক্স ডিজাইনের খুঁটিনাটি সবকিছু। ফটোশপ আর ইলাস্ট্রেটর দিয়ে শিখতে পারবেন লোগো ডিজাইন থেকে শুরু করে visiting card, banner, poster, shopping bag, box, flyer, menu card, packaging সহ সকল ধরনের ডিজাইন। এই কোর্স শেষ করে কাজ করতে পারবেন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে, স্থানীয় যে কোনো চাকরিতে কিংবা নিজের অনলাইন বিজনেসে। শুধু তাই নয়, গ্রাফিক্সের সাথে আরও শিখতে পারবেন web design, S E O, digital marketing, এমনকি এআই টুলস শেখার সুযোগও। সবকিছু শেখানো হবে হাতে কলমে ও সহজ ভাষায়। সীমিত সংখ্যক সিটে ভর্তি চলছে। এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিকানা রহিমানগর, উত্তর বাজার, মুন্সি টাওয়ার, কচুয়া, চাঁদপুর।